বন্ধুরা, এখন যে অঙ্কটি করাবো খুবই important, VVI very very important অঙ্কটি। চলো অঙ্কটি করা যাক। বলছে একটি পরীক্ষায় একজন ছাত্রকে পাস করতে হলে সর্বোচ্চ নম্বরে 30%, সর্বোচ্চ নম্বরে 30% তাকে পেতে হবে। সে 125 নম্বর পেয়েছে, সে 125 নম্বর পেয়েছে, কিন্তু 40 নম্বরের জন্য ফেল করেছে। সে 40 নম্বরের জন্য ফেল করেছে, তার মানে আমার 30 নম্বর তো পেতে হবে। 30 নম্বর সমান কত হবে? এই 40কে যদি আমি যোগ করি 165, তার মানে বন্ধুরা আমার 30% সমান হচ্ছে 165। এটা আমার শতকরা বার করতে হবে। তাহলে 1 সমান কত? 30, এবং 100 সমান কত? 100 সমান হচ্ছে বন্ধুরা এটা 0 0 কাটলাম, 3 5 15, 3 5 15, 10 হলো 550। তাহলে আমার অ্যান্সার হচ্ছে তাহলে 550। অঙ্কটা দেখে নাও। আছে যে রিকু বাড়ি থেকে উত্তর মুখে, তো সবার আগে জানতে হবে আমার উত্তর মুখ কোনটা। বন্ধু আমার এখানে উত্তর মুখ কোনটা? এটা হচ্ছে পূর্ব, ইস্ট, ওয়েস্ট, পশ্চিম দিক, নর্থ, উত্তর দিক এবং সাউথ, দক্ষিণ দিক। দিক নির্ণয় যে কোনো ক্ষেত্রে আমার দিক খুবই গুরুত্বপূর্ণ জায়গা। আমি দিক জানলে আমার অঙ্ক হোক, ভূগোল হোক, সব ক্ষেত্রেই আমার সুবিধা, ঠিক আছে? তো আমরা দিক জেনে গেলাম পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তো এখানে বলছে রিকু বাড়ি থেকে উত্তর মুখে, আমি একটা বিন্দু করি, আমি এইখানে বিন্দু, এখান থেকে উত্তর দিকে কত গেছে? 6 কিমি গেছে। এটার ডিস্টেন্স হচ্ছে 6 কিমি। এবং নেক্সট 6 কিমি সাইকেলে চলে ডান দিকে আবার 8 কিমি পথ অতিক্রম করলো। এখান পর্যন্ত সাইকেলে গেল এবং ডান দিক, আমার ডান দিক কোনটা বলেছে? এদিকটা। ডান দিকে কত কিমি গেল বন্ধুরা? ডান দিকে রিকু গেল 8 কিমি। তাহলে বলেছে সে বাড়ি থেকে কত দূরে আছে। আমি যদি অপশন দিই তাহলে কি কি অপশন দেবো বন্ধুরা? অপশন আমি যদি এই অপশন দিই তোমরা এখানে কি অপশন চয়েস করবে? তোমরা ভাববে হয়তো 8 আর 6, 8 প্লাস 6 আমি যোগ করে দেবো 14, বাড়ি থেকে 14 কিমি দূরে, ঠিক সঠিক। কিন্তু অঙ্ক এখানে নাম্বার দেবে না বন্ধু, ঠিক আছে? তো চলো আমরা জেনে নিই। আমার এই পয়েন্ট থেকে এই পয়েন্টের ডিস্টেন্স আমাকে জানতে হবে, তো আমাকে এইটা জানলেই হবে, জাস্ট এটা জানলে হবে। এখানে আমি যদি এ বি করি, এ বি সি, তাহলে আমাকে কোন পয়েন্টটা জানতে হবে? এ এবং সি এর পার্থক্য, ডিস্টেন্স, এ সি এর ডিস্টেন্স। এ সি সমান তাহলে কত হবে বন্ধুরা? Root over A B square plus B C square. এটা তাহলে আমার এসি সমান এ বি সমান কত? 6, 6 স্কোয়ার প্লাস বিসি সমান কত বন্ধুরা? 8, 8-এর স্কোয়ার। তাহলে আমার এখানে 36 প্লাস 64, এটা যোগ যদি করি তাহলে হচ্ছে বন্ধুরা 100, রুট ওভার 100। আমি যদি এই রুটটাকে তুলে দিই তাহলে কত হবে বন্ধুরা? রুটটা যদি তুলে দিই তাহলে আমার হবে 10 উত্তর, এবং আমার উত্তর হচ্ছে 10 কিমি। কোন অপশনটা এটা। তোমাদের যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই আমার কমেন্টে জানাবে, এবং যদি তোমাদের অসুবিধা হয় তাও জানাবে, এবং যদি সুবিধা হয় তাও জানাবে। যদি আমাদের এই চ্যানেল ভালো লাগে তাহলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো, যাতে তোমার বন্ধুদের কাছে পৌঁছে। গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এবং সবার জন্য। এখন বলছি চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করো, যাতে তুমি ছাড়াও তোমার পরিচিত বন্ধুরা বা অপরিচিত যারা আছে তারাও যেন ক্লাসটা দেখতে পায় এবং তারাও কিছু শিখতে পারে, এছাড়া আর কিছু নয়। তবে এখনও বলছি বন্ধুরা, এই গরমে তোমরা যারা বাইরে বেরোচ্ছ অবশ্যই জলের বোতল সঙ্গে নিয়ে বেরোবে, তাতে জল যেন থাকে অবশ্যই, কেননা প্রচুর গরম পড়েছে, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, তার জন্য জল অবশ্যই তোমরা ক্যারি করবে। এবং তোমরা চেষ্টা করবে প্রত্যেকে যেন নিজ নিজ দায়িত্বে 10টি করে গাছ লাগাও। তো চলো মনে করো 10টি করে গাছ লাগাও যেন, 10টি করে। তো চলো আমরা আজকের resoning টা শুরু করি। বলছে একটি শ্রেণীতে রিকুর স্থান, একটি শ্রেণীতে রিকুর স্থান ওপর থেকে 16তম, ওপর থেকে 16তম এবং নিচের থেকে 15তম, নিচের থেকে 15তম। ওই শ্রেণীতে কতজন ছাত্র ছাত্রী আছে, কতজন ছাত্র ছাত্রী আছে? তো এখানে আমরা কি করব, এই টাইপের যখন কোনো resoning থাকবে তোমাদের বেশি কিছু ভাবার দরকার নেই, জাস্ট 2 সেকেন্ডে উত্তর কমপ্লিট। কি করবে বন্ধুরা, এই যে সংখ্যা দুটো দেওয়া আছে 16 এবং 15, এই দুটোকে কি করবে, যোগ করে দেবে। 6 5 11, 31, এখানে হচ্ছে আমার 31। এবার যে 31 বেরোলো, একটা জিনিস খেয়াল করো, আমরা যখন রিকুর স্থান ধরেছি এ পাশ থেকেও একবার ধরেছি এবং এ পাশ থেকেও একবার ধরেছি, ও তো একজনই ব্যক্তি, কিন্তু ধরেছি কবার, আমরা দুবার ধরছি। তাই কি করব, আমরা এখান থেকে 1 মাইনাস করে দেব বন্ধুরা। 1 মাইনাস করার ফলে আমার অ্যান্সার কত চলে আসবে, 30। আমার এটাই সঠিক উত্তর। তো চলো মাথায় আচ্ছা করে ভালো করে রেখে নাও এবং কোশ্চেনটা যেন পুরো মুখস্থ টাইপের করে নাও। তো চলো অঙ্কটা কি বলছে এক করি আর এবং আমরা সবাই মিলে সলভ করি। তো বলছে এখানে এ একটি কাজ 10 দিনে, এ একটি কাজ 10 দিনে, একটি কাজ 10 দিনে এবং বি ওই কাজটি 15 দিনে করে, বি ওই কাজটি 15 দিনে করে, 1 10 1 15। তো তারা একত্রে ওই কাজটি কত দিনে করবে, এটা যদি আমি যোগ করি তাহলে কি হবে, এটা লসাগু হচ্ছে 10 15 60, 10 6 60 প্লাস 15 4 60, এটা হচ্ছে তোমার বন্ধুরা 10-এর 60। এবার এটা আমার 10-এর 60, এবার এটা বন্ধু উল্টে যাচ্ছে, 60/10 হয়ে যাবে, কারণ এটা কেটে দিলে কত হয় 6 দিন। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ সহকারে চলো অঙ্কটি করা যাক। বলছে 288 জন পরীক্ষার্থীর মধ্যে উত্তীর্ণ এবং অনুত্তীর্ণের অনুপাত হচ্ছে 11:21, 11:21। যদি আরও তিনজন ছাত্র উত্তীর্ণ হতো, আরও কতজন ছাত্র বলছে, আরও তিনজন ছাত্র উত্তীর্ণ হতো, তাহলে উত্তীর্ণ এবং অনুত্তীর্ণ পরীক্ষার নতুন অনুপাত কত, নিউ অনুপাত জিজ্ঞাসা করছে। তো এখানে আমার কত বলছে 11:21, 11:21কে আমি যদি যোগ করি 11 + 21 সমান হচ্ছে 32। এই 32 সমান বলেছে আমার কতজন, 288 জন। তাহলে আমার এক সমান কত বন্ধুরা, এক সমান হচ্ছে 9। তাহলে আমি বলতে পারি 11 9 99 এবং 9 1 9, 9 দুগুণে 18, 189। কিন্তু বলেছে কি নতুন অনুপাতে তিনজন পাস করেছে আবার, মানে এখান থেকে আমার তিনজন মাইনাস হয়ে গেছে, এবার এখান থেকে আমার তিনজন পাস করেছে, 102 ইন্টু এটা থেকে যদি মাইনাস করি 186। এবার এটা যদি আমি করি 3 তিরিকে 9, 3 4 12, 3 6 18, 3 দুগুণে 6, আবার যদি করি 2 17 35, 2 3 6, 2 কে 2 31, 17:31। আমার অ্যান্সার হচ্ছে এটা 17:1। চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। resoning খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, শুধু স্টেট নয় সেন্ট্রালেও খুবই গুরুত্বপূর্ণ resoning একটা। তো চলো আজকে আমরা কিছু বেসিক resoning দেখবো যেগুলো তোমরা শিখতে সুবিধা হবে এবং একবার শিখে গেলে তোমরা বারবার এই জিনিসগুলো রিপিট করবে নিজের থেকে। তো চলো আমরা শুরু করি। এখানে দেওয়া আছে বন্ধুরা 1 নম্বরে 2 4 20, একটা ছকের মধ্যে 5 6 61, 6 8 জিজ্ঞাসা চিহ্ন, কত হবে? এখানে আমরা যে বেসিক জিনিস জানি সেটা দিয়ে করি। 4 2 6, 6 আসছে না, 5 6 11 আসছে না, এটা যদি ডিস্টেন্স করি 2 2 4 আসছে না, আমরা যদি উপর থেকে নিচে এভাবে করি 2 5 10 আসছে না, 4 6 24 আসছে না। তাহলে আমাদেরকে কি করতে হবে বন্ধুরা, তাহলে আমাদেরকে দেখতে হবে একটু আলাদা টাইপের স্কোয়ার কিউবে আসি। আমরা যদি 2 এর স্কোয়ার করি এবং 4 এর স্কোয়ার করি, 2 এর স্কোয়ার কত 4 এবং 4 এর স্কোয়ার 16, তাহলে বন্ধুরা আসছে 20, হ্যাঁ 20 আসছে। তাহলে বুঝতে পারছো তোমরা? সেম 5 স্কোয়ার 6 স্কোয়ার যদি করি 25 এবং 36 যোগ যদি করি তাহলে হচ্ছে 61। সেম 6 স্কোয়ার এবং 8 স্কোয়ার 64 যদি করি 4 6 10 আর 10, তাহলে বন্ধুরা 100। দেখা যাক এখানে আমার তাহলে কত হবে 100। অপশান কোন অপশান আছে? B option. চলো আমরা আবার নেক্সট। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা পরীক্ষাতে এই টাইপের অঙ্ক মানে resoning আসে। তো চলো এই টাইপের resoning আমরা একটা করি। তো এখানে প্রশ্নে বলা আছে নিচের সারিতে এমন কতগুলি, নিচের সারিতে এমন কতগুলি 5 আছে, কতগুলি 5 আছে যার আগে 9 আছে যার আগে 9 আছে কিন্তু পরে 2 নেই, এই টাইপের আমার একটা দেখতে হবে। এখানে 3 দেখি, এখানে 2-এর জায়গায় বন্ধুরা যে কোনো কিছু থাকতে পারে। তো চলো দেখা যাক। আগে আমাকে দেখতে হবে মেনলি 5 কোথায় কোথায় আছে। এইখানে একটা 5 আছে, একটা দুটো, এখানে একটা 5 আছে, এখানে একটা আছে, এখানে, এখানে। তার আগে 5-এর আগে 9 আছে কিনা দেখতে হবে। 5-এর আগে 9, এখানে একটা আছে, এখানে নেই, এখানে একটা আছে কিন্তু পরে 2 নেই, না 2 নেই, এখানে 1 আছে, এটা একটা। এবং নেক্সট 5-এর আগে নেই, এখানে 5-এর আগে 9 নেই, এটা হবে না। 5-এর আগে 9, এটা একটা বন্ধুরা দেখো, 5-এর আগে 9 আছে কিন্তু পরে 2 নেই, এইটা একটা হবে। এবং নেক্সট 5-এর আগে 9 আছে কিন্তু পরে 2 আছে, 5-এর আগে 9 আছে কিন্তু পরে 2 আছে, এটাও হচ্ছে না। তাহলে এখানে আমার সঠিক উত্তর কি হয়ে যাবে? 1 2, আমার সঠিক উত্তর হয়ে যাবে 2। প্রশ্নটা হচ্ছে নিচের এমন কতগুলি 5 আছে, কতগুলি 5 আছে যার আগে 9 আছে কিন্তু পরে 2 নেই। এটা হচ্ছে আমার কোশ্চেন। তো চলো নেক্সট।